তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আবার একটা নতুনত্ব ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে আর্লি মর্নিংয়ে আমি কি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে ব্রাশ করতে করতে বাইরের দৃশ্যটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন কিচেনে তো অনেকক্ষণ আগেই চলে এসেছি, আমি উঠেছি তখন 6:15। ফ্রেশ ট্রেশ হলাম, হয়ে তারপর কিচেনে এলাম। তো ভাবলাম আজকে যে সকালটা বেশ ভালো লাগছে, তো আপনার সাথে একটুখানি শেয়ার করি। তো ওদিকের জানলা দিয়ে দেখালাম তো রান্নাঘরের, তো ওটা হচ্ছে আমাদের তো আর একটা বাড়ি। তো গাছগুলো দেখালাম, ওগুলো বাবাই সব পরিচর্যা করে, সমস্ত মানে দুবেলা ধরে যায়, ওনার এখন নেশা হয়ে গেছে। তো যাই হোক, ভালোও লাগে, সময়টা ওনার কেটে যায়। আর আজকে আমার না, আজকে গলার ভয়েসটা একটু অন্যরকম লাগবে, আমার প্রচণ্ড মানে ঠান্ডা মতো লেগে গেছে, খুব গরম পড়েছে তো ঠান্ডা জলটা খেয়েছি, তো সেই জন্য ঠান্ডা লেগে গেছে। তো আজকে বলি হচ্ছে 4th September, Friday. তো সকালবেলা যেরকম নর্মাল কাজ করি, তো সেগুলোই আপনার সাথে আজকে শেয়ার করব। মানে মেয়ের স্কুলে যাবার আগে পর্যন্ত কি কি আমি মোটামুটি করি, তো ভাবলাম আজকে সেটাই আপনার সাথে শেয়ার করব। তো বলতে বলতে দেখুন আমার কিন্তু লিকার চাটা অনেক আগে হয়ে গেছে, সেটা আর আপনার সাথে শেয়ার করলাম। আর এখন আমি দুধ চাটাকেও করে নিলাম। তো দুধ চাটা হয়ে গেছিলো, তো নামিয়ে নিলাম। তো এখন দেখছেন এইটা হচ্ছে ওল ভাতে দিচ্ছি। অনেক দিন ধরেই হাজব্যান্ড বলছে মাকে যে ওল নিয়ে আসো, তো মা নিয়ে এসছে, ওল পাওয়াই যাচ্ছিলো না, তো পেয়েছে, তো নিয়ে এসছে। তো সেটা আজকে সিদ্ধ করব, ওই কাঁচা লঙ্কা সর্ষে দিয়ে মাখাবো বলে দুপুরবেলা। তো যা বলছিলাম, এই সকালবেলা ভাবতে পারিনি একটা সুন্দর খবর ওয়েট করছে, দারুণ খবর, সেটা অবশ্যই আপনার সাথে ব্লগে শেয়ার করব। তো খবরটার আশা হয়তো ছেড়েই দিয়েছিলাম, তো এরকম হট করে যে পাবো ভাবতে পারিনি। সব থেকে বিষয় তো মেয়ে খুশি হয়েছে, খুবই আনন্দের খবর, সেটা অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন, আপনারা জানতে পারবেন। তো এখন হচ্ছে এই যে ওলটাকে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর আজকে ব্রেকফাস্টে না চাউমিন করব। তো চাউটাকে আমার সিদ্ধ হয়ে গেছে, তো এখন এই কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি, হ্যাঁ, দিয়ে পেঁয়াজটাকে ভাজবো। নর্মাল এমনি আলু দিয়ে, ক্যাপসিকাম, পেঁয়াজ দিয়ে, ডিম দিয়ে আমি চাউটা করব। আর একটু শেজওয়ান সস দেবো, দারুণ খেতে লাগে। তো এখন এই চাউটাকে করে নিচ্ছি। আর আজকে হচ্ছে লাঞ্চে করব, তো আজকে লাঞ্চে করব হচ্ছে ভেটকি মাছ করবো একটু আলু দিয়ে তরকারি, আর কলমি শাক ভাজবো পেঁয়াজ টিয়াজ দিয়ে, আর ওই যে ওল হচ্ছে সিদ্ধটা দেবো। তো এই হচ্ছে আজকে লাঞ্চের মেনু। আর এখন এই মশলাগুলো কিছু কিছু শেষ হয়ে গেছে, যেটা আমি আমিষের মধ্যে রাখি। তো ভাবলাম না একটা প্যাকেট কেটে নিয়ে অর্ধেকটা আমি যেগুলো নিরামিষ মানে আলাদা সরানো থাকে তার মধ্যে ঢেলে দিয়েছিলাম, আর বাদ বাকিটা এর মধ্যে আমিষের জারটার মধ্যে ঢেলে দিচ্ছি। তো সকালবেলা সাধারণত খুবই তাড়াহুড়ো থাকে, যখন মেয়ের স্কুল থাকে, হাজব্যান্ডের যখন ইভিনিং ডিউটি থাকে, তখন একটু তাড়াহুড়োই আমার থাকে। তো ওই এখন একটু নিয়ে পেঁয়াজ কেটে নিচ্ছি, কলমি শাকটা ভাজবো বলে। তখন পেঁয়াজ কেটেছিলাম চাউমিনে দেবো বলে, আর খেয়াল ছিল না। তো এখন পেঁয়াজটাকে একটা কেটে নিই, নাহলে একেবারে একসাথে কেটে নিতাম। তো এখন এই যে চাউয়ের সমস্ত, তো চাউয়ের পেঁয়াজ ক্যাপসিকাম এগুলো ভাজা হয়ে গেছে। তো আমি এখন এই চাউটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভাজবো। ক্যাপসিকাম পেঁয়াজ আলু যখন ভাজলাম তখনই আমি একটু নুন হলুদ দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে ভাজা করে নিয়েছিলাম। তারপরে চাউটা দিচ্ছি, আর ডিমটাকে আমি আগেই ভেজে তুলে রেখেছি। তো এখন এই চাউটাকে ভালো করে করে নিচ্ছি। তো সকালবেলা সাধারণত সবারই একটু তাড়াহুড়ো থাকে, যাদের মানে স্কুল কলেজ অফিস সবারই যখন থাকে তখন দেখবেন আমাদের মায়েদের বিশেষত একটু তাড়াহুড়োই থাকে যে কতক্ষণে রান্নাটা ঠিকঠাকভাবে কমপ্লিট করে নিই, যাতে খাওয়ার প্রবলেমটা মানে ঠিকঠাক থাকে, মানে খাবার যে অসুবিধাটা না হয়, ঠিকঠাক টাইমে যেন খাবারটা দিতে পারি, তাহলে সে ঠিকঠাক টাইমে সব কিছু জায়গায় যেতে পারবে, তাই না? তো এই টেনশনটা একমাত্র মানে থেকেই যায় আমার মধ্যে, তো থেকে যায় না কতক্ষণে এই ব্রেকফাস্টের এই জিনিসটা একটু ঠিকঠাক করে নিয়ে তারপরে আমি ঘরদোরগুলো গোছাবো। তো এখন কি করি বলুন তো, আমি রান্নাটাকে মানে মোটামুটি ব্রেকফাস্ট অবধি আমি করে নিই, করে নিয়ে তারপরে আমি ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে মুছে নিই, মুছে নেওয়ার পর তারপরে বাদবাকি যেগুলো রান্না থাকে আমি করে নিই। মোটামুটি আমার 9:30টার মধ্যে রান্না সব কমপ্লিট হয়ে যায়, তার মধ্যে ঘর মোছাও হয়ে যায়, মেয়েকে তোলা এগুলো তো থাকেই সাধারণত। তো হাউস হেল্পার ছাড়াই মোটামুটি এগুলো করি। আর যেহেতু শাশুড়ি মা আছে, শাশুড়ি মাও অনেকটা হেল্প করে, বলবো না, ওনার যেটুকু কাজ মানে যেটুকু মানে এই বয়সে এসে ওনাকে যতটা করতে দেওয়া যায় তো সেইগুলোই আমি দিই। বেশি ভারী কিছু কাজ এই রান্নার স্ট্রেচ বা এগুলো কিছুই দিই না। যে যেরম তাকে ঘরে ঠাকুর পুজো করা, একটু আনাজ কেটে দিল, ভাতটা আমি না ভাতটা কি বলুন তো পরিমাণটা ঠিক চালটা বুঝতে পারি না, উনি আসলে করে করে অভ্যস্ত, ওনার আসলে একটু বেশি সবসময় হয়ে যায় ভাত।
সবসময় মানে দুজনের মতো ভাত বেশি সবসময় যায়। আমি বলি যে একটু তুমি চালটা কম একদিন নিয়েই দেখো না কি আছে, প্রতিদিন রেগুলার একটা ভাত বাসিও হয়ে যাচ্ছে, সেটা আবার গরম করে খাওয়া। তো যাই হোক, এটা একটা হয় মানুষের যে কম কম মনে হয়, যারা করে অভ্যস্ত তারা এরকম হয়। তো যাই হোক, এই টুকিটাকি জিনিসগুলো ওনাকে করতে দিই। তারপর আমাদের তো মানে একদম মাছের বাজার তো হাজবেন্ড করে, পুরো মাছটা তো সারা সপ্তাহে নিয়ে আসা হয় একদম। আর আনাজ বাজারটা মাঝে মাঝে হাজবেন্ড করে, আর বেশিরভাগ টাইমটা আমার শাশুড়ি মাই করে আনে কাঁচা আনাজ। আর গ্রসারি তো মান্থলি আসে, এই হচ্ছে ব্যাপার। তো আজকে গ্রসারিও সব আসবে, অ্যামাজনে অর্ডার দেওয়া হয়েছে, প্রচুর গ্রসারি, প্রচুর। আর তারপরে এমনিও বেহালা থেকে, মানে বেহালা আমাদের যে মার্কেট থেকে আনা হয়, বাদ বাকি যেগুলো অ্যামাজনে হয় না তো সেগুলো ওখান থেকেই আনি। বেশিরভাগ অ্যামাজনে মানে অয়েল, বিস্কিট, তারপর সস টস, এগুলো মেয়ের সমস্ত খাবার, এগুলো আমার অর্ডার দেওয়া হয়। তো আজকে ইভিনিংয়ে আসার কথা আছে, হাজব্যান্ডও আজকে আবার বেহালা বাজারেও যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন দেখুন দেখতে দেখতে আমার মোটামুটি শাকটা বসানো হয়ে গেল, শাকটাকে ভাজছি। তো শাকটা ভাজতে ভাজতে তার ফাঁকে আমি যে বাসন টাসনগুলো আছে সেগুলোকে আমি মেজে নিই। বেসিনে না আমি একবারে সব বাসন রাখি না, যেগুলো যেগুলো পরে টুকটুক করে আমি রান্না করতে করতে মেজে নিই। এতে কি বলুন তো, একসাথে অনেকও হবার মানে মাজতে হবার চান্সটা থাকে না। আর বেসিন যেহেতু ছোট, মানে যেরকম নর্মাল হয়, তো একসাথে অনেক বাসন পড়লে দেখবেন অসুবিধাই হয় তখন মাজতে, আমার তো ক্ষেত্রে তাই হয়। তো এখন এই যে মেয়ে উঠে পড়েছে, ওকে এবার দুধটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে মোটামুটি আমার তো শাক ভাজাটা হয়ে গেছে। তো মেয়ে উঠে পড়েছে, মেয়েকে এখন ওই দুধটাকে দিয়ে দিচ্ছি, আর ওর মানে ব্রাশ ট্রাশ হয়ে গেছে, তো এখন দুধটা খেয়ে নিক। তারপরে আমি ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি, মেয়ের জন্য ভাতটাও হচ্ছে, ওই ভাতটা দেখে এলাম একটু। আর এখন এইখান থেকে এই এখন মানে ওই বোল নিয়ে যাচ্ছি, বোলটাতে আমি সমস্ত মানে ওই সমস্ত বলতে সরি কি বলছি, মানে শরীরটা ভালো নেই না, ভালো লাগছে না। তো যাই হোক, এখন শাক ভাজাটা হয়ে গেছে, শাক ভাজাটাকে এখন তুলে রেখে দিচ্ছি। আর কলমি শাক ভাজা না একটু পেঁয়াজ টিয়াজ রসুন ফোড়ন দিয়ে করলে খুব দারুণ টেস্ট হয়। আর আমার হাজব্যান্ড খুব ভালোবাসে কলমি শাকটা, আমি আবার লাল শাক যেটা হয় সেটা খুব ভালোবাসি। তো আমার শ্বশুরমশাই লাল শাক দিয়েছিল মানে আমাদের ওই ছাদে, তো দারুণ হয়েছিল খেতে শাকটা, মানে এত সুন্দর টেস্ট হয়েছিল। তো যাই হোক, এই যে শাক ভাজাটা হয়ে গেছে। আর ওদিকে মেয়ের জন্য কিছুটা চাউ না আলাদা বলে তুলে রেখেছি, ও সন্ধেবেলা খাবে স্কুল থেকে এসে। তো এই দেখুন ভেটকি মাছ, ভেটকি মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে আমি এখন রেখে দিচ্ছি।
তো ভেটকি মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি, এখন আর করবো না। ওদিকে তো চাউমিন হয়ে গেল, ওলটা সিদ্ধ হয়ে গেছে, আর আমার সর্ষে বাটা রাখা আছে, তো সেটা যখন খাবো ওলটা মধ্যে মাখিয়ে নেবো কাঁচা তেল দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে। তো এখন এই যে ঘরের এই জানলাটা খুলে দিচ্ছে, মেয়ে ওদিকে দুধ খাচ্ছে, আর মানে দুধটা খেয়ে ও স্নানে যাবে, আর হাজব্যান্ডও তো ঘুমোচ্ছে, নাইট শিফট চলছে। আর আমি এবার ঘর দোরগুলো ঝাড় দিয়ে মুছে নেবো। তো এরকমই সাধারণত সকালবেলার কাজগুলো থাকে। আর তারপরে ডাস্টিং মাস্টিংগুলো কি বলুন তো, মেয়ে স্কুল চলে যায়, তারপরে আমি ধীরে সুস্থে করি, কেন ওগুলো তাড়াহুড়ো করে করা যায় না। আর আমি একদিন করি কি ভালো করে ক্লিনিং করি, ডিপ ক্লিনিং, মানে কলিন টলিন দিয়ে সমস্ত ফার্নিচার সব কিছু মুছি, আর তারপরের দিন আবার কি বলুন তো এমনি কাপড় দিয়ে মুছি। তো এইভাবে অল্টারনেট করে আমি ঘরদোর পরিষ্কার করি। তো আর এই দেখুন ভাতটাও হয়ে গেছে, ভাতটাকে আমি এখন নামিয়ে নিচ্ছি। ঘরটার ঝাড় দেওয়া হয়ে গেছে, তো দেখলাম ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিয়ে তারপরে আমি নিচে যাব। নিচে ভালো করে ঝাড় টাড় দিই, আর মানে আমাদের সামনেটা একদম গেটের সামনেটা ভালো করে পুরো ঝাড় দিয়ে দিয়ে তারপর গাছে টাছে জল দিই, নিচে যে গাছগুলো আছে সবগুলো জল দিয়ে, মেন গেটে জল দিয়ে তারপরে উপরে আসবো। উপরে ঘর দোর মুছে গিয়ে আবার নিচেও তো সিঁড়ি টিড়ি সমস্ত মানে তিনতলা বাড়ি মোছা, বুঝতে পারছেন কতটা এ। তো এখনো পর্যন্ত রাখছি না হাউস হেল্পার, নিজে করতে পারছি যতটুকু করছি, কেন নিজে যতটা যত্ন নিয়ে করতে পারছি না সেরকমভাবে হয়তো হাউস হেল্পার করে না। আমার তো ছিলই ইদানিং এই লকডাউনের পরই তো আমি ছাড়িয়েছি, তো সেই জন্যই। তো দেখা যাক। আর এই এখন ঘরদোর মোছা হয়ে গেছে, আর এখন এই এবার চলে এসেছি আবার কিচেনে। এবার মাছটাকে বসিয়ে দিয়ে আমি যাব হচ্ছে, মেয়ে হাজব্যান্ডও উঠে পড়েছে, এবার যাব আমি বিছনাটাকে তুলতে। তো এখন চলে এসেছি, বিছনাটাকে গোছাচ্ছি। আর বলি যে সুখবরটা মানে আছে, তো সেটা মেয়েই বলবে, আপনাদের শেয়ার করবে, তো আপনারা হয়তো বুঝে যাবেন। আর আমি কমিউনিটিতেও পোস্ট করেছি, তো খুবই একটা ভালো একটা খবর, তো সেটা আমার মেয়েই বলবে, আমি আর কিছু বলছি না। আর এইভাবে যে আমি সকালবেলা কিভাবে কাজ করি এটাই আজকে আমি ভিডিওটার মাধ্যমে শেয়ার করলাম। আর বললাম কি না প্রতিদিন এক কাজ থাকে না, একটু পরিবর্তন হয়। আর দেখুন না ভাদ্র মাসে কি সুন্দর রোদ উঠেছে, তাই না? অনেকে ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করে, এই করে। তো আমি যেহেতু রেগুলার করি না, তো সেই জন্য আমার না ভাদ্র মাসে যে আলাদাভাবে ঝাড়পোছ করতে হবে সেই ব্যাপারটা নেই। আমার দিদি বাড়িতে এই সময় তো রান্না পুজো আছে, রান্না পুজো আমার দিদি বাড়িতে বিশাল বড় করে হয়, প্রায় 100 জনের উপরে লোক খায়। তো ও আবার লোকজন দিয়ে পরিষ্কার করায়, লোক দিয়ে, কেন ওর বাড়িটা বিশাল হাইটে, তো একা সম্ভব হয় না পরিষ্কার করানো। তো এই হচ্ছে, মাকেও ছোটবেলায় দেখতাম ভাদ্র মাসে সব জিনিস পরিষ্কার করতো। তাহলে তো একটা ভাদ্র মাসে হচ্ছে পুজোর আগেই মানে একদম ঘর দোর সবাই টিপটপ করতে চায়, এটা খুবই একটা এর ব্যাপার থাকে পুজোর আগে আগে সব কিছু নতুনত্ব, বাড়িটাকে সুন্দর করে সাজানো। তো এখন এই যে চা খাবো, লিকার চা, আর তো এইভাবে আমি এই আজকের আর্লি মর্নিংটাকে শেয়ার করলাম, কিভাবে কাজকর্ম করি। তাহলে চলুন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর দেখুন, মেয়ের মুখেই শুনুন মেয়ের সুখবরটা, মেয়ে কি বলছে।
I have sent one drawing in Telekids and it has been published today. See, this is my drawing, that number 6 one, and here is my name. It has been also published. I'm so happy that it has been published in Telekids. And see, this is the Telekids paper.
তো বন্ধুরা দেখতেই পেলেন খুশির খবরটা কি।
And we should play Telekids I think Telekids every Wednesday, and it is so exciting.
তো এই টেলিকিডস পেপারে ও অনেক দিনই মানে July মাসে একটা দুটো ছবি মানে ড্রয়িং করেছিল, সেটাকে mail করা হয়েছিল।
There is so exciting stories also.
তো সেটা published হয়েছে 4th সেপ্টেম্বরের পেপারে।
And here story is Munia's Quest.
তো খুবই মানে খুবই হ্যাপি, খুবই হ্যাপি। টেলিকিডসে ওর একটা Drawing বেরিয়েছে, তো খুবই হ্যাপি।
Bye.
তো এটাই হচ্ছে সুখবরটা।